এবার ধরা খেল ভারত পলাতক শেখ হাসিনার প্রেস সচিব দালাল সাংবাদিক নাইমুল ইসলাম খান। এবং সর্বশেষ জানাবো, আগামী মার্চ মাস থেকে জুলাই শহীদদের পরিবার ও জুলাই যোদ্ধারা ভাতা পাওয়া শুরু করবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। নাইমুল ইসলাম খান দেশের গণমাধ্যমের এক আলোচিত, বিতর্কিত, সমালোচিত অধ্যায়। তার শিষ্যরা তাকে সাংবাদিকতার পীর মানলেও কম বেতনে সাংবাদিকদেরকে চাকরি ধান্দাবাজিতে উৎসাহিত করা, তেলবাজি সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডে আলোচিত সমালোচিত একজন তিনি স্বঘোষিত রাজাকার। এমনকি নিজেই নিজেকে ইমিরেটস সম্পাদক হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। ইমেরিটাস একটি সম্মানসূচক পদবি। গণভবনের পরিচিত মুখ নাইমুল ইসলাম খান গত 15 বছরে যতটা না সাংবাদিক সুলভ আচরণ করেছেন, তার চেয়ে অনেক বেশি আওয়ামী লীগের দালালি করেছেন। বিনিময়ে একাধিক পত্রিকারও মালিক হয়েছেন। কোনো পত্রিকা না চাপিয়ে মাসের পর মাস সরকারি বিজ্ঞাপন নিয়ে গেছেন। রীতিমতো ধান্দাবাজির দোকান খুলে বসা নাইমুল ইসলাম খান ভারতে পলাতক হাসিনা সরকারের শেষ দিকে গত 7 জুন হাসিনার প্রেস সেক্রেটারি হিসেবে নিয়োগ পান। হাসিনার মিডিয়া সামলানোর দায়িত্ব পেয়ে গণমাধ্যমগুলোকে বিভিন্ন ইস্যুতে সরাসরি নিজেই চাপ দিতে থাকেন। নাইমুল ইসলাম খান একজন মদখোর ব্যক্তি। নিজের বাসায় তিনি নিয়মিত বিভিন্ন সাংবাদিকদের আমন্ত্রণ করে মদের আসর বসান এবং মদ পান করেন। একবার এক অনুষ্ঠানে মদ খেয়ে স্ত্রীর সাথে মাতলামি করে স্ত্রীর কাছে ক্ষমা চেয়ে সংবাদের শিরোনাম হয়েছিলেন নাইমুল ইসলাম খান। নাইমুল ইসলাম খান বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছেন বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনের সাথে। তসলিমা নাসরিনের দ্বিখণ্ডিত উপন্যাসে তিনি লিখেছেন, বিয়ে করেও নাইম আমার বাড়িতে আসে, আমার শরীরের দিকে আমি বাধা দেই না শরীরের সম্পর্কে। দীর্ঘদিনের পুরুষ স্পর্শহীন শরীরটি নাইমের স্পর্শে কেমন তিরতির করে কেঁপে ওঠে। যৌবনকালে নাইমুল ইসলাম খান তসলিমা নাসরিনের প্রেমে অন্ধ ছিলেন এবং তাকে বিয়েও করেছিলেন। তবে দ্বিখণ্ডিত উপন্যাসের মাধ্যমে আমরা জানতে পারি, ডিভোর্সের পরেও দ্বিতীয় নাসিমা খান মন্টির সাথে সম্পর্ক থাকাকালীন সময়েও তসলিমা নাসরিনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছিলেন বাটপার ও চরিত্রহীন নাইমুল ইসলাম খান। যখন যে সরকার ক্ষমতায় এসেছে, বিএনপি, সেনাবাহিনী বা আওয়ামী লীগ, তাদের তোষামোদি করে সরকারি বিজ্ঞাপন বাগিয়ে নিয়েছেন নাইমুল ইসলাম খান। নিজের প্রকাশিত দৈনিক পত্রিকাগুলো যেমন আমাদের নতুন সময়, আমাদের অর্থনীতি, our time ইত্যাদি, এই পত্রিকাগুলো 5000 কপির বেশি ছাপানো হয় না। অথচ এসব অজনপ্রিয় পত্রিকাগুলো দিয়েই সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় থেকে বিজ্ঞাপন বাগিয়ে নেন সরকারের নির্লজ্জ দালাল নাইমুল ইসলাম খান। তিনি তার সম্পাদিত পত্রিকাতে সাংবাদিকদের নামমাত্র মূল্যে বা বিনা বেতনে নিয়োগ দেন। এসব সাংবাদিকদের জীবন ধারণের জন্য কিভাবে মানুষদের ব্ল্যাকমেল করতে হবে, কিভাবে বিজ্ঞাপন আদায় করতে হবে, সেসব কৌশল নিজেই শিখিয়ে দেন আপাদমস্তক বাটপার হিসেবে পরিচিত নাইমুল ইসলাম খান।
হাসিনার ফ্যাসিস্ট আমলে নির্লজ্জ দালাল হিসেবে পরিচিত নাইমুল তার সম্পাদিত পত্রিকাতে সুযোগ পেলেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জড়িয়ে বানোয়াট খবর ছাপেন। মেকআপের কারণে মুক্তি নিতে তিনি ঘণ্টা দেরি বেগম জিয়ার নিজের সম্পাদিত আমাদের সময় .com পোর্টালে এমন ভিত্তিহীন একটি খবর আপলোড করে আবার ডিলিট করে দিয়েছিলেন নাইমুল ইসলাম খান। তাছাড়া বিভিন্ন টক শোতে হাজির হয়ে সরকারের পক্ষে নগ্ন দালালি করে দালালি সাংবাদিকতার জগতে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে চলতেন। নাইমুল ইসলাম খান সবচেয়ে বড় প্রতারণা করেছিলেন ওয়েস্টি হোটেলের মালিক ব্যবসায়ী নূর আলীর সাথে দৈনিক আমাদের সময় পত্রিকাটির মাধ্যমে। আমাদের সময় 12 কোটি টাকা খাটিয়ে মুনাফা পায়নি নূর আলী। নূর আলীর বরাতে বাংলা নিউজে প্রকাশিত এ সংবাদটির দিকে আপনাদের দৃষ্টি দিতে চাই। এ সংবাদটি থেকে জানা যায়, 20 কোটি টাকায় পত্রিকাটি কিনে নাইমুল ইসলাম খানের তত্ত্বাবধানে গত 8 মাসে আরও 12 কোটি টাকা বিনিয়োগ করে কোনো লাভ পায়নি ব্যবসায়ী নূর আলী। নূর আলী বলেন, আমরা যখন পত্রিকাটি কিনি তখন নাইমুল ইসলাম খানের সাথে তিনটি শর্ত ছিল। শর্ত ছিল পত্রিকাটির ইমেজ বাড়িয়ে টপ র্যাঙ্কিংয়ে নিয়ে যাওয়া, আর্থিকভাবে লাভে নিয়ে যাওয়া এবং প্রচার সংখ্যা বাড়ানো। কিন্তু লাভ তো দূরের কথা, শুধু লোকসানই হতে থাকলো। আমরা পত্রিকাটির মান ভালো করতে চাইলাম, পত্রিকার লাভ লোকসান দেখতে চাইলাম। বিষয়টি সম্পাদককে বলা হলো, কিন্তু তিনি তা করতে রাজি হলেন না, পছন্দ করলেন না। আমাদের সঙ্গে আলাপ না করে নাইমুল ইসলাম খান কাগজে বিজ্ঞাপন দিয়েছেন, মামলা করেছেন, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন, বলেছেন তার পত্রিকা ডাকাতি হয়ে যাচ্ছে। তার এই আচরণে আমরা বিস্মিত হয়েছি। নাইমুল ইসলাম খান তার নিজের হাতে পত্রিকাটি হত্যা করার চেষ্টা করেছেন। এই রিপোর্ট থেকে আরও জানা যায়, নূর আলীর সাথে পত্রিকার শেয়ার নিয়েও জালিয়াতি করেছিলেন নাইমুল ইসলাম খান। পত্রিকাটির সাথে 82,000 শেয়ারের কথা বললেও হিসেব কষে দেখা গেছে এর শেয়ার 80,000। এ প্রসঙ্গে নূর আলী বলেন, নাইমুল ইসলাম খান পত্রিকাটি আমাদের কাছে বিক্রির আগে বিভিন্ন জনকে শেয়ার দেওয়ার কথা বলে টাকা নিয়েছেন, কিন্তু কাউকেই তিনি শেয়ার দেননি। কয়েকদিন আগে এক ব্যবসায়ী তার বিরুদ্ধে মামলা করেছেন, শেয়ার দেওয়ার কথা বলে তার কাছ থেকে টাকা নিয়েছিলেন, কিন্তু শেয়ার না দেওয়ায় ওই ব্যবসায়ী মামলা করেছেন। নাইমুল ইসলাম খান হয়তো আমাদের টাকাও মেরে দিতে চেয়েছিলেন। ব্যবসায়ী নূর আলীর বরাতে নাইমুল ইসলাম খানের বিরুদ্ধে যে অভিযোগগুলো আমরা তুলে ধরলাম এখানেই শেষ নয়। আমাদের সময় পত্রিকাটি নূর আলীর কাছে বিক্রি করলেও তিনি পত্রিকার অনলাইন ভার্সন তার কাছে বিক্রি করেননি বলে উদ্ভট এক দাবি করে বসেন। দৈনিক পত্রিকা বিক্রির পর সেটির অনলাইন ভার্সন তিনি বিক্রি করেননি বলে এক আজব দাবি করে অনলাইন সংস্করণ নিজের করায়ত্ত করে রাখেন নাইমুল ইসলাম খান। নাইমুল ইসলাম খান ও তার পরিবারের সদস্যদের 163টি ব্যাংক হিসাবের সন্ধান পেয়েছে Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এসব ব্যাংক হিসাবে 386 কোটি টাকার সন্দেহজনক লেনদেন হয়েছে। তিনি বিদেশে অর্থ পাচার করেছেন বলে সন্দেহ করেছেন দুদকের কর্মকর্তারা। প্রাথমিক তথ্য যাচাইয়ের পর তার বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। দুদকে আসা আর্থিক গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখ রয়েছে, নাইমুল ইসলাম খান ও তার স্ত্রী সন্তানদের 163টি ব্যাংক হিসেবে 386 কোটি টাকা জমা করেছেন। এর মধ্যে 379 কোটি 52 লাখ টাকা উত্তোলন করে নিয়েছেন। বর্তমানে হিসাবগুলোতে 6 কোটি 27 লাখ টাকা জমা রয়েছে।
এছাড়া পরিবারের 4 সদস্য ক্রেডিট কার্ড ব্যবহার করেন 12টি। এই কার্ডগুলো দিয়ে 28 লাখ টাকার বেশি লেনদেন করেছেন। প্রতিবেদন পর্যালোচনায় দেখা যায়, নাইমুল ইসলাম খানের ব্যক্তিগত ব্যাংক হিসাবের সংখ্যা 91টি। এসব হিসাবে 249 কোটি টাকা জমা হয়। এর মধ্যে 238 কোটি 34 লাখ টাকা তিনি উত্তোলন করেছেন। বর্তমানে তার ব্যাংক হিসাবে মাত্র 64 লাখ টাকা জমা রয়েছে। তার স্ত্রী নাসিমা খান মন্টি 13টি ব্যাংক হিসাব পরিচালনা করেন। এসব হিসাবে 16 কোটি 96 লাখ টাকা জমা হয়। এর মধ্যে তিনি 13 কোটি টাকা উত্তোলন করেছেন। তাদের 3 মেয়ের ব্যাংক হিসাবেও মোটা অঙ্কের অর্থ জমা হওয়ার তথ্য মিলেছে প্রতিবেদনে। সেখানে আদিবা নাইম খানের হিসাবে 35 লাখ, লাবিবা নাইম খানের অ্যাকাউন্টে 1 কোটি 25 লাখ এবং জুলিকা নাইম খানের অ্যাকাউন্টে 61 লাখ টাকা জমা হয়েছে। এসব অর্থের সিংহভাগই তারা উত্তোলন করে নিয়েছেন। বর্তমানে মাত্র 21 লাখ টাকা জমা আছে। আগামী মার্চ মাস থেকে জুলাই শহীদদের পরিবার ও জুলাই যোদ্ধারা ভাতা পাওয়া শুরু করবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। এছাড়া এককালীন ভাতার একাংশ আগামী জুন মাসের মধ্যে দেওয়া হবে, বাকি অংশ আগামী অর্থ বছরে পরিশোধ করা হবে। এ সময় জুলাই শহীদদের পরিবার ও জুলাই যোদ্ধারা কি কি সুবিধা পাবেন তার বিস্তারিত তুলে ধরেন শফিকুল আলম। গত 9 ও 24 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় এসব সিদ্ধান্ত হয়। গণ আন্দোলনে যাদের মৃত্যু হয়েছে তারা জুলাই শহীদ নামে অভিহিত হবেন। যারা আহত হয়েছেন তারা জুলাই যোদ্ধা হিসেবে অভিহিত হবেন। আহতদের 3টি ক্যাটাগরি করা হয়েছে। মেডিকেল কমিটির মাধ্যমে আহতদের অবস্থা পর্যালোচনা করে এবিসি ক্যাটাগরি করা হয়। সংবাদ ব্রিফিংয়ে জানানো হয়, গ্যাজেটভুক্ত জুলাই শহীদদের সংখ্যা 834 জন। শহীদ পরিবার এককালীন 30 লাখ টাকা পাবেন। চলতি অর্থ বছরের মধ্যে জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে 10 লাখ টাকা দেয়া হবে। আগামী অর্থ বছরের বাকি 20 লাখ টাকার সঞ্চয়পত্র দেয়া হবে। শহীদ পরিবার প্রতি মাসে 20,000 টাকা ভাতা পাবেন। পরিবারের সক্ষমরা সরকারি, আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। জুলাই যোদ্ধাদের এই ক্যাটাগরিতে যারা অতি গুরুতর আহত হচ্ছেন তারা অন্তর্ভুক্ত হয়েছেন। এই সংখ্যা 493 জন। এ ক্যাটাগরির জুলাই যোদ্ধারা এককালীন 5 লাখ টাকা পাবেন। চলতি অর্থ বছরে ব্যাংকের চেকের মাধ্যমে 2 লাখ টাকা দেওয়া হবে, বাকি 3 লাখ টাকা আগামী অর্থ বছরে পাবেন। এছাড়া মাসিক ভাতা 20,000 টাকা, বিভিন্ন সরকারি হাসপাতালে বিনামূল্যে আজীবন চিকিৎসা সুবিধা ও মেডিকেল বোর্ডের সুপারিশে বিদেশে চিকিৎসা প্রাপ্ত হবেন। এছাড়া প্রয়োজনীয় কর্মপ্রশিক্ষণ, পুনর্বাসন সুবিধা ও পরিচয়পত্র পাবেন।